সম্মানিত স্বামীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এইমাত্র একটি আপডেট আসছে সাড়ে পাঁচটার দিকে যে তিন মাসের বেতন একসঙ্গে পাবেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা, অর্থাৎ যারা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস যারা পঞ্চম দফে বেতন পেতেন তাদের জন্য একটি নতুন আপডেট। পঞ্চম দফে প্রায় ষোলো সাড়ে ষোলো হাজার শিক্ষক কর্মচারীকে তিন মাসের বেতন একসঙ্গে দেবে সরকার। ইতিমধ্যে তাদের তিন মাসের বেতন এবং বোনাসের জিও জারি করা হয়েছে। চলতি সপ্তাহে তারা বেতন ভাতা পাবেন, অর্থাৎ তিন মাসের বেতন সব কিছু রেডি, বোনাসের জিও জারি হয়েছে, চলতি সপ্তাহে তারা বেতন ভাতা পাবেন। সোমবার অর্থাৎ আজ the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে তথ্য জানান এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের senior system analyst Khandakar Azizur Rahman. অর্থাৎ তিন মাসের পঞ্চম দফে যারা সাড়ে ষোলো হাজার শিক্ষক কর্মচারী আছেন তাদের কিন্তু তিন মাসের বেতন বকেয়া হয়ে গেছে, যা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তাদেরকে তিন মাসের বেতন একসঙ্গে দেওয়া হবে। ইএমএস সেলের এই কর্মকর্তা জানান, পঞ্চম দফে ষোলো হাজারের বেশি শিক্ষক কর্মচারী ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন পাবেন। তারা তিন মাসের বেতন একসঙ্গে পাবেন, অর্থাৎ তারা যে তিন মাস বকেয়া তিন মাসের বেতন একসাথে পাবেন। ইতিমধ্যে বেতনের জিও জারি করা হয়েছে। এখন যে কাজটা এখন হচ্ছে আইবাস সফটওয়্যারের মাধ্যমে বেতনের তথ্য হস্তান্তরের কাজ চলছে, অর্থাৎ আইবাস সফটওয়্যারের মাধ্যমে বেতনের তথ্য কত দিবে, কে কত টাকা, সব কিছু এই যে এগুলো হস্তান্তরের কাজ চলতেছে। চলতি সপ্তাহের মধ্যে তারা তিন মাসের বেতন এবং ঈদুল ফিতরের বোনাস পাবেন, অর্থাৎ এই যে রানিং সপ্তাহ আছে এই সপ্তাহের মধ্যে তারা এই তিন মাসের বেতন এবং ঈদুল ফিতরের বোনাস একসাথে তারা পাবেন। অর্থাৎ যে একটা অনিশ্চয়তা ছিল যে এই সাড়ে ষোলো হাজার তো পঞ্চম দফে যারা, তারা কবে পাবেন, কিভাবে পাবেন, তিন মাসের বকেয়া হয়ে গেছে, এই যে সমস্যাগুলো, এই অনিশ্চয়তাগুলো আজকে মোটামুটি একটু সন্দেহ দূরীভূত হয়েছে যে তিন মাসের বেতন এবং বোনাসের জন্য তাদের জিও জারি করা হয়েছে। এখন যে কাজ, এই কাজটা হচ্ছে আইবাস সফটওয়্যারের মাধ্যমে তথ্য হস্তান্তর, এই হস্তান্তরের কাজ কিন্তু চলতেছে। আর এই হস্তান্তর প্রক্রিয়া শেষ হয়ে গেলে তারপর সবার অ্যাকাউন্টে এই সপ্তাহের মধ্যে চলে বেতনের টাকা এবং বোনাসের টাকা, ঈদ উল ফিতরের বোনাসের টাকা চলে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।